আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টুপির ওপরে মাসহা করা যাবে কি না? সম্মানিত উপস্থিতি, আমরা টুপি পরে থাকি, অনেক ভাইকে দেখতে পাওয়া যায় যে টুপির ওপরেও মাসহা করে। তো টুপির ওপরে মাসহা করা যাবে কি না? টুপির ওপরে মাসহা করা যাবে কি না এ ব্যাপারে আপনি সুস্পষ্ট টুপির শব্দতে হাদিস পাবেন না। এই ব্যাপারে একটু মতভেদ সৃষ্টি হয়েছে। জমহুরে ওলামা, জমহুর এর মতে, জমহুরে ওলামার মতে যে এবং টুপিতে মাসহা করা যাবে না। কাদের মতে এটা? জমহুরে ওলামার মতে হচ্ছে যে টুপির ওপরে মাসহা করা যাবে না। তারা এটা কেন বলছে যে টুপির উপরে মাসহা করা যাবে না? তো পাগড়ির ওপরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মাসহা করেছেন, তো টুপির ওপরে কেন যাবে না? তো তিনারা বলছেন যে পাগড়ির ওপরে মাসহা করেছিলেন, পাগড়িটা খুলতে একটু অসুবিধা হয়, কষ্ট হয়। তো টুপি খুলতে তো কষ্ট হয় না, পাগড়ি খুললে ফের খুলে যাবে, ফের বাদ দিয়ে একটু ঝামেলা, তা না করে পাগড়ির উপরে মাসহা করে নিল। আর টুপিতে তো এরকম ঝামেলা নেই, অতএব টুপির ওপরে মাসহা করা যাবে না। এটা হচ্ছে জমহুরে ওলামার মত। এবার কোনো কোনো ওলামা ইকরাম বলেছেন যে না, টুপিতেও মাসহা করা যাবে, যেমন ইবনে হাজম রাহিমাহুল্লাহ এবং ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনিও বলছেন যে টুপির ওপরে মাসহা করা যাবে। এবং আরও অন্যান্য মুহাক্কিকের একদল বিদ্বানের মতে টুপির ওপরে মাসহা করা জায়েজ হবে। আর এই মতটাকেই কিছু কিছু ওলামা ইকরাম প্রাধান্য দিয়ে থাকে। আমার কাছেও এটাই মনে হয়, বাকি আল্লাহু আলাম। এই ফতোয়াটা আপনি পাবেন ফিকহুস সুন্নাহ, ফিকহুস সুন্নাহ এর লেখক তিনি এই ফতোয়াটাকে ধরেছেন, আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। তিনি বলেছেন, আর তিনিও নিজের মতটাকে পেশ করেছেন। তিনিও বলেছেন যে আমার কাছে এটাই প্রাধান্য মত মনে হচ্ছে যে টুপির উপরে মাসা করা জায়েজ হবে। বাকি আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন এই ব্যাপারে। তাহলে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে টুপির ওপরে যদি কেউ মাসহা করতে চায় তাহলে মাসহা করতে পারে, কিন্তু না করাটাই ভালো হবে। কেন? যেহেতু স্পষ্ট এখানে হাদিস নেই, পাগড়ির কথা আছে, তাহলে যদি কেউ মাথাটা টুপিটা খুলে যদি মাসাহ করে নেয় তাহলে ভেজালটা থাকবে না। ভেজালটা কেন করতে যাব আমরা? বাকি আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। দিনের ব্যাপারে কোনো নিজের মন্তব্য চলবে না, নিজের ব্যাপারে কোনো নিজস্ব কোনো মত চলবে না। শরিয়াতে যতটুকু স্পষ্ট হচ্ছে ততটুকুই আপনাকে স্পষ্ট করতে হবে, বেশি বাড়িয়ে কথা বলা যাবে না। বাকি আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে এই ব্যাপারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।